গাজীপুরের কালিয়াকৈর রেঞ্জের কাচিঘাটা সদর বিটের আওতাধীন মুথাজুড়ি মৌজার পদ্মপাড়া ও ল্যাংড়াবাজার এলাকা।
হুম।
দিনের আলো নিভতেই যেন শুরু হয় বনের আর্তনাদ। রাতের আঁধারে বনদস্যুরা নির্বিঘ্নে কেটে নিচ্ছে মূল্যবান বনগাছ।
সাধারণ মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। রাস্তাঘাট মাটি কেটে ধ্বংস করা হয়েছে,
শুধু তাই নয়, পদ্মপাড়া এলাকায় বনভূমির মাটি কেটে ভূমির আদল পরিবর্তন করা হচ্ছে।
কিছু বলছে না।
ট্রাকে ট্রাকে মাটি পাচার হয়ে যাচ্ছে বিভিন্ন স্থানে।
পরিস্থিতি নাজুক,
ফলে মারাত্মক ঝুঁকির মুখে পড়ছে পরিবেশের ভারসাম্য। এ বিষয়ে অবগত হয়ে কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাইকিং করে ভূমিদস্যুদের সতর্ক করেছিলেন।
নাজুক হয়। হ্যাঁ, এই যে গাছ লয়ে গেছে।
কিছুদিন বন্ধ থাকলেও আবারও গভীর রাতে শুরু হয়েছে সেই অবৈধ কার্যক্রম। বিট কর্মকর্তা সোলাইমান হোসেন জানান, এলাকাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রভাবশালী বন ধ্বংসকারী একটি শক্তিশালী চক্রের কারণে দায়িত্ব পালন করতে গিয়ে প্রতিনিয়ত বাধার মুখে পড়তে হচ্ছে তাদের।
হুম।
আত্মরক্ষার পর্যাপ্ত সরঞ্জাম না থাকায় রাতের বেলায় অভিযান চালানো যেন প্রাণনাশের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন।
সাধারণ মানুষের ভোগান্তির কোনো শেষ নেই।
তারপরেও বন ও পরিবেশ রক্ষায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা, কিন্তু মাঠ পর্যায়ে এখনও মিলছে না দৃশ্যমান সুফল।
রাস্তাঘাট মাটি কেটে ধ্বংস করা হয়েছে, কিছু বলছে না।
স্থানীয় পরিবেশ বান্ধব আব্দুল হাইমিয়া ক্ষোভের সুরে বলেন, এভাবে বন ধ্বংস হতে থাকলে ভবিষ্যতে এর মারাত্মক প্রভাব পড়বে পরিবেশের ওপর।
পরিস্থিতি নাজুক, নাজুক হয়।
আমাদের সন্তানদের জন্য কি আমরা কিছুই রেখে যেতে পারব না? প্রশ্ন রয়ে গেছে, এভাবে আর কতদিন চলবে বন ধ্বংসের এই নীরব মহাযজ্ঞ?
হুম।
কবে থামবে রাতের অন্ধকারে বনের আন্না?